নমস্কার বন্ধুরা, পটলের একঘেয়ে একই রকম রেসিপি খেতে আপনাদের যখন ভালো লাগবে না তখন পটলের মধ্যে এইরকমভাবে ডিম দিয়ে এই রেসিপিটি একবার তৈরি করে দেখুন। পটলের এই রেসিপিটি এতটাই ভালো হবে যে ভাত রুটি সব কিছুর সাথেই কিন্তু জমে যাবে। তবে চলুন রেসিপিটা দেখে নিই। আমি পটলগুলোকে প্রথমে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পটলগুলোকে আমি গোল গোল করে কেটে নিয়েছি। এখন গ্যাসের ওপরে কড়াই বসিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি পটলগুলোকে তেলের মধ্যে ছেড়ে ভালোভাবে ভেজে নেব। পটলগুলোকে প্রথমে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ আমি পটলগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে আজকে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। পটলগুলো ভাজার সময় আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে আমি পটলটাকে কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। লবণ দিয়ে আমি পটলটাকে বেশ কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। পরিমাণ মতন হলুদ দিয়ে আবার আমি কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে পটলটাকে একটু লাল লাল হওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নেব। এখন একটা বাটি নিয়ে তার মধ্যে আমি ভেঙে নিচ্ছি দুটো ডিম। বাটির মধ্যে আমি দুটো ডিম ভেঙে নিয়ে নিয়েছি। আর এইখানে আমি পটলটাকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন লাল লাল করে ভেজে নেওয়া পটলটাকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু অসাধারণ লাগবে। রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। এখন কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। তেলের মধ্যে জিরেটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণ আমাদের নেড়েচেড়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করবেন আর তাদের দেখার সুযোগ করে দেবেন। রেসিপিগুলো নিয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অথবা কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের ভিডিও ভালো না লাগলে সেগুলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। খুব ভালোভাবে আমি পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। এখন আদা আর রসুন বাটা দিয়ে ভালোভাবে আমি তেলের মধ্যে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আদা রসুন বাটাটাকে ভালোভাবে আমাদের কিছুক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন বাটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। এখন সমস্ত মশলাগুলোকে একসাথে আমি সুন্দরভাবে কষিয়ে নেব। তার আগে এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ধনে গুঁড়ো।
এখন সমস্ত মশলাগুলোকে বেশ ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে। বন্ধুরা, মশলাটা আপনারা যতটা ভালো করে কষাবেন ততই কিন্তু এই রেসিপির স্বাদ আসবে। তার জন্য আপনাদের মশলাটাকে একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটাকে আমি বেশ ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এখন মশলাটাকে কড়াইয়ের এক পাশ করে রেখে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আমরা যে ডিমগুলো ভেঙে রেখেছিলাম সেই ডিমগুলোকে ফেটিয়ে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নেব। তেলের মধ্যে আমি সম্পূর্ণ ডিমটা দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে আমাদের ডিমের ভুজিয়া যেরকমভাবে তৈরি করে সেই রকমভাবে ডিমটাকে আমাদের সুন্দরভাবে ভেজে নিতে হবে। প্রথমে ডিমটাকে আমি আলাদাভাবে ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপর ডিমটাকে আমাদের মশলার সাথে নিয়ে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা চাইলে আগের থেকে ডিমটা ভেজেও ঝোলের মধ্যে দিতে পারেন, তবে আর এইরকমভাবেও আপনারা ডিমটা ভেজে নিতে পারেন। এখন ডিমের ভুজিয়াটাকে আমি মশলার সাথে বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। ডিমের ভুজিয়াটাকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে আবার আমি কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে ভাজা ভাজা করে নেব। ডিমের ভুজিয়াটাকে মশলার সাথে সুন্দরভাবে আমি নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি, অল্প ভাজা ভাজাও করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। আমি এখানে এক কাপ মতন জল দিয়ে দিয়েছি। আপনারা যতটা ঝোল খেতে পছন্দ করেন সেই বুঝে জলের পরিমাণটা নিজেদের অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। জলটা দেওয়ার পরে একবার আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিচ্ছি। এখন ভেজে রাখা পটলগুলো দিয়ে আরেকবার আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেব। বন্ধুরা, পটলের তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, কিন্তু একবার ডিম আর পটলের এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগে। অল্প সামান্য পরিমাণে আরেকটু জল দিয়ে আরেকবার আমি খুন্তির সাহায্যে সুন্দরভাবে নাড়িয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে চিনি। আপনারা যদি চিনিটা না খেতে চান আপনারা চিনিটা স্কিপ করতে পারেন, তবে চিনি দিলে কিন্তু এই রেসিপিটার টেস্ট খুবই ভালো আসে। এখন কিছুক্ষণ আমাদের ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি ডিম আর পটলের রেসিপিটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। কতটা সুন্দর দেখতে লাগছে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু এই রেসিপিটা হলে একদম জমে যাবে। আমি সামান্য পরিমাণে ঘরে তৈরি গরম মশলা দিয়ে দিয়েছি। এই গরম মশলাটা দিলে স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। আমার এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।